আমি বললাম আপনারা ভুল বলতেছেন একজন এমপি মেম্বার অফ পার্লামেন্ট তার দায়িত্ব শুধু রাস্তাঘাট করে না আপনারা ভুল করতেছেন শুধু রাস্তাঘাটই একজন এমপি প্রার্থীর দায়িত্ব নয় এমপির দায়িত্ব নয় এই শুভঙ্করের ফাঁকি ওরা আমাদের রাস্তাঘাট দেখি আমাদের ইমানকে ধ্বংস করে ইসলামের বিরুদ্ধে আইন রচনা করে ইসলামের বিরুদ্ধে আইন পাশ করে একজন এমপির কাজ হলো বাংলাদেশটা আগামীতে কিভাবে চলবে কোন আইনে চলবে কোন ভিত্তিতে চলবে এটা প্রণয়ন করা আজকে যাদেরকে ভোট দিয়েছ ওরা কি করেছে ওরা ইসলামের বিরুদ্ধে আইন পাস করছে ওরা মদের পক্ষে আইন পাস করছে ওরা জেনার পক্ষে আইন পাস করছে ওরা সুদের পক্ষে আইন পাস করেছে আমাদের বলে শুধু উন্নয় উন্নতি এরা তো সুbang kore একজন এমপি শুধু দায়িত্ব রাস্তাঘাট করা নয় তার দায়িত্ব হলো আগামী বাংলাদেশ কোন নীতি ও আদর্শে চলবে ওদেরকে ভোট দেওয়ার কারণে ট্রান্সজেন্ডার আর পাস করার চেষ্টা করতেছে ওদেরকে ভোট দেওয়ার কারণে ডারুইন থিওরি আমাদের মুসলিম সন্তানদের থেকে ব্যবস্থা করেছে ওদেরকে ভোট দেওয়ার কারণে আজকে বাংলাদেশ থেকে করার চক্রান্ত করতেছে কাজে আপনি কি ভেবেছেন ইসলামিক এমপি নির্বাচনটা ওরা শুধু শুধু উন্নয়ন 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 আমাদের দায়িত্ব না আইন প্রণয়ন আমাদের দায়িত্ব আপনি যাদেরকে ভোট দিচ্ছেন ওরা ইসলামের বিরুদ্ধে আইন প্রণয়ন করেছে কাজে ভোট দেওয়ার কারণে ইসলামের বিরুদ্ধে যত আইন প্রণয়ন করেছে দায় দায়িত্ব ভোটারদেরকে নিতে হবে ইসলামী আন্দোলন কর্তৃক আয়োজিত আজকে প্রশিক্ষণ কর্মশালার সম্মানিত সভাপতি উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ সকল স্তরের দায়িত্বশীল ভাইরহমান দীর্ঘক্ষণ পর্যন্ত নেতৃবৃন্দ বক্তব্য দিয়েছেন আলোচনা করেছেন নিশ্চিতভাবে আমরা বুঝতে পেরেছি আমাদের কাজটা কি আমাদের কর্মটা কি ঠিক না কর্মী যে কর্ম করে তার নাম কর্মী নাকি ভাই কর্মী শব্দের অর্থ কি হ্যাঁ ভাই কথা বলিয়েন নাই একেদিকে রেখে সব বন্ধ সব বন্ধ কাজকর্ম সব বন্ধ দরজা আটকিয়ে দেন এক সব কর্মী মানে কি ভাই আজীব আমার নাম কর্মী আমি কর্ম করি না আমার নাম কর্মী কিন্তু আমি আমি দাবি করি আমি ইসলামী আন্দোলন কর্মী অথচ তোমার কর্মই নাই তুমি কেমন কর্মী তুমি কর্মী না এটা ঠিক না কর্মী যে কর্ম করে যে কাজ করে তার নাম কর্মী আমরা সবাই কর্মী না আমরা সবাই দায়িত্বশীল আমরা সবাই লিডার সবাই নেতা প্রতিনিধি প্রত্যেক ওয়ার্ড থেকে ইউনিয়ন থেকে প্রতিনিধি এখানে নিয়ে এসছি আপনার সবাই নেতা লিডার আপনার অনুযায়ী ওয়ার চলবে আপনার কর্ম অনুযায়ী আপনার কাজ অনুযায়ী ইউনিয়ন চলবে উপুজেলা চলবে কিন্তু আপনি যদি নিজেই শুয়ে পড়েন করবিরা সব মারা যাবে কি কথা ঠিক না ও ওয়াজাহিদু ফিল্লায় হাক্কা জিহাদি আল্লাহর পথে যুদ্ধ করো যুদ্ধ করার মতো আপনারা জানেন জাহদুন জুহদুন জিহাদুন অর্থ কি کوشش মুশাককাত ভারী জিনিস বহন করা শেষ পর্যন্ত চেষ্টা করা শেষ দরজার চেষ্টা করার নাম জাহাদ বলা হয় জুহুদ বলা হয় তা আল্লাহ কি বলতো জাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি আল্লাহর রাস্তায় আল্লাহর পথে চেষ্টা করো সাধনা করো প্রথম পর্যায়ে না শেষ পর্যায়ে কথা বলেন না কেন প্রথম পর্যায়ের না শেষ পর্যায়ে অর্থাৎ আপনি যতটুকু কষ্ট করতে পারেন শেষ কষ্ট পর্যন্ত শেষ পর্যন্ত আপনাকে কষ্ট করতে হবে আমার থেকে হবে চেষ্টা পূর্ণতা ঘটাবেন কে আল্লাহ যদি আপনি চেষ্টা না করেন আল্লাহ পূর্ণতা ঘটাবেন না নির্বাচন ফেব্রুয়ারি মাসে কোন মাসে নির্বাচন ভাই মাত্র কয়েকদিন বাকি মাত্র নব্বই দিনের মতো নাকি নব্বই দিন বাকি প্রত্যেকটা দিনের দাম কত প্রত্যেকটা ঘন্টার দাম কত আচ্ছা বলেন তো এক ব্যক্তির যদি ঠ্যাং ভেঙে যায় সে ব্যক্তি তিন মাস কি বিছানায় শুয়ে থাকে না হসপিটালে থাকে না যদি ঠ্যাং ভাঙ্গার কারণে নষ্ট হওয়ার কারণে তিন মাস হসপিটালে থাকতে পারে আপত্তি না থাকে তা আল্লাহর জমিনে আল্লাহর হুকুমতকে কায়েম করার জন্য তিনটা মাস আমি ময়দানে থাকতে পারি না আমি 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 বলি আপনাকে যখন পাও ভেঙ্গে যায় তখন কোনো ওজন নেই আপত্তি নেই আপনার দোকান চাকরি নৌকারি স্ত্রী স্বামী এই কোনো খবর নেই নাকি এই সময় বলবেন আমার দোকান কে দেখবে হ্যাঁ আমার বাচ্চাদের খানা কে দিবে আমার ব্যবসার অবস্থাটা কী হবে কই আপনাদের একেবারে টানা দিয়ে রাখছে পুরা কয় মাস তখন আপনি সময় পেলেন কোথায় আপনার দোকান কে দেখছে এর কারণটাকে আপনি দোকানকে গুরুত্ব দেন আপনি চাকরিকে গুরুত্ব দেন কিন্তু ইসলাম হুকুমাত কায়েম করার আপনি গুরুত্ব দেন না সমস্যা গানে আমি খুব ভালো মতো অবলম্বন করছি আমার নিজের দর্শন হলো এই যখন আপনি অসুস্থ হন তখন সব চলে তখন কিভাবে চললো তখন আপনি তো নাই অনুপস্থিত আপনি মারা গেলে তো দুনিয়া চলবে আমি যখন দুনিয়াতে থাকবো না দুনিয়া চলতে থাকবে আপনি যে স্ত্রী সন্তান নিয়ে এত ব্যস্ত আমি মারা গেলেও তো তারা জিন্দা থাকবে কিন্তু আপনি ভাবিয়ে না তারাও মারা যাবে না তার মারিটা কি আমাকে আমার কামাই করতে হবে আমাকে আমার কাজ করতে হবে দেখেন আমরা অনেকেই বলব যে ফাঁক নেই সময় নেই জমিনের মধ্যে ফাঁক আছে একটা খুঁটা দিয়ে জোরে টাক দেন ফাঁক হয়ে যাবে ফাঁক থাকে না ফাঁক করতে হয় পানির মধ্যে ফাঁকা আছে ঢিলা মারেন ফাঁক হয়ে যাবে পানির মধ্যে ফাঁক নাই কিন্তু ঢিলা মারলে ফাঁক হয়ে যায় দেখে পানির মধ্যে পুরো শ্যাওলা কোন ফাঁক আছে ঢিলা মারেন ফাঁক হয়ে যায় ফাঁক থাকে না ফাঁক করতে হয় সময় থাকে না সময় বের করতে হয় আপনাকে সময় বের করতে হবে সময় নাই কার দুনিয়ার কার সময় নেই যে ব্যক্তি বেকার একেবারে বেকার তাকেও যদি বলেন ভাই ভাই সময় নেই অথচ ব্যক্তির কোনো তার সময় নেই আমি কি বলতে চাই যে সময় বের করতে হয় সময় থাকে না ফাঁক আগের থেকে থাকে না আপনাকে সময় বের করতে হবে আপনাকে ফাঁক করতে হবে আপনার মাথার মধ্যে নিতে হবে আল্লাহ না করবো অসুস্থ হলে আমি ভিসারা মধ্যে এতদিন থাকতাম আল্লাহ আমাকে সুস্থ রেখেছেন এই তান আমি তিনটা মাস এই যুদ্ধের ময়দানে থাকবো আমার ব্যবসা আমার বাণিজ্য আমার নৌকারী আমার চাকরি আমার সব কিছুর উপরে থাকবে এই তিন মাসের যুদ্ধের ময়দান আমি আর একটা আশ্বস্ত করতে পারি যদি আল্লাহর জন্য তিনটা মাস অর্থ করেন আর ভাই আমি মানুষ দেখছি জীবন চিল্লা দেয় আমি মানুষ দেখছি এক বছরের চিল্লা দেয় যদি একটা মানুষ নিজের জন্য নিজের ব্যক্তির জন্য নিজের ব্যক্তির ইসলার জন্য এক বছর চিল্লা দিতে পারে তাহলে আপনি নিজের ব্যক্তি এই সমাজ এই দেশের ইস্লার জন্য সমাজকে সংস্কার করার জন্য আল্লাহর জন্য আল্লাহর হুকুমতকে কায়েম করার জন্য আপনি তিনটা মাস চিল্লা দিতে পারেন না আমি আশ্চর্য হয়ে যাই আপনাদের অবস্থান দেখে যদি এক ব্যক্তি নিজের ইসলার জন্য এক বছর চিল্লা দিতে পারে আজীবন চিল্লা দিতে পারে সময় দিতে পারে তাহলে এই দুনিয়াকে শ্লা করার জন্য সমাজকে শ্লা করার জন্য সংসদকে কে করার জন্য আল্লাহর আল্লাহর হুকুমতকে কায়ন করার জন্য নিজেকে সংশোধন করার জন্য আমি তিনটা মাসকে চিল্লে দিতে পারি না সর্ব উচ্চ কাজ এটাকে মনে করতে পারি না ওই যে মোবাইল করতেছে মোবাইলে কথা বলে ওই আপনি কি বুঝছেন এই মাত্র আমি কি বললাম বলেন তো যে মোবাইলে কথা বলছেন আপনি দাঁড়ান ওই যে লাল দাঁড়িয়ে দাঁড়ান একটু ভাই দেখি আমি এইমাত্র মাত্র কি বলছি বলেন তো এই মাত্র কি বলছি বলেন তো বলেন কি বলছি আপনি বলতে পারবেন না কারণটা কি জেহেন এত সহজ না বসেন মনে কিছু নিয়ম না আমি একটু পরীক্ষার জন্য বললাম জেহেন খুব কঠিন এক সেকেন্ডের জন্য জেহেন এদিক ওদিকে চলে গেলে আপনার কিছু মনে থাকবে না এইটাই বাস্তবতা একসাথে দুই কাজ হয় না আপনি মোবাইলও করবেন আমার বক্তৃতাও শুনবেন এই দুই কাজ একসাথে হবে না এর জন্য আমরা কাজে বরকত পাই না কেন জেহেন তো ঠিক থাকে না জেহেন গেছে অন্যদিকে কান কানকা দিকে হবে না তাহলে আমরা সর্বোচ্চ তিনটা মাস এই তিনটা মাস আজকে থেকে নিয়ে করি কি নিয়ে করি চব্বিশ ঘন্টার সময় কত সময় আমি ব্যয় করব আজকে নিয়ে করি নিয়াতটা করি চব্বিশ ঘন্টার সময় আমি কত ঘন্টা সময় আল্লাহ রস্তে এই কয়টা দিন মাত্র তিনটা মাস সময় মাত্র তিনটা মাস মাত্র তিনটা মাস আপনি নিয়াদ করুন আমি যে ওয়ার্ডে আসি জেলার মধ্যে একটা ভোট না আমার আমার দেখার বিষয় না ওয়ার্ড আমি বানাবো অন্য কোনো পা একটা ভোট নাই অন্য সেন্টারে কোনো ভোট নাই হাত পাখার অন্য কোনো সেন্টারে কোনো ভোট নাই আমার সেন্টার আমি সর্বোচ্চ হাত পাখাকে ভোট প্রদান করবো আপনার এলাকা নিয়ে চিন্তা করার দরকার নেই উপজেলা নিয়ে চিন্তা করার দরকার নেই পুরো সিট নিয়ে আপনাকে চিন্তা করার কোনো দরকার নেই কোনো প্রয়োজন নেই আপনি আপনার সেন্টার নিয়ে চিন্তা করুন আপনি আপনার ওয়ার্ড নিয়ে চিন্তা করুন অন্য সব জায়গায় ফাঁকা হয়ে গেছে কিচ্ছু নেই এটা আপনার মাথার মধ্যে নিয়ে না প্রেশারে নিয়ে না এই প্রেশারে বাদ দেন আপনার যতটুকু প্রেশারে নেওয়ার মতো যোগ্যতা আছে এই পরিমাণে প্রেশারে নেন বেশি প্রেসানি আপনার দরকার নেই আজকের থেকে আপনি নিয়াদ করুন প্রতিযোগিতা দিয়ে দেন যে যেই ওয়ার্ড ফার্স্ট হবে যে ওয়ার্ড ফার্স্ট হবে যে ওয়ার্ড ফার্স্ট হবে ভাবে তাদেরকে পুরস্কৃত করা হবে ইনশাল্লাহ কি রাজি হবে যে সেন্টার ফার্স্ট হবে যে ওয়ার্ড যে সেন্টার ফার্স্ট হবে তাদেরকে পুরস্কৃত করা হবে স্পেশাল ইনশাআল্লাহ সেই পুরস্কার আমরা নেবই নেব ইনশাল্লাহ কি রাজি আছেন ইনশাআল্লাহ আমি আমার সেন্টারে পুরস্কার গ্রহণ করবো ফার্স্ট সেকেন্ড থার্ড সর্বোচ্চ ভোট প্রত্যেক সেন্টারে ফার্স্ট তো বানাবই প্রত্যেক সেন্টারে তো ফার্স্ট বানাবই এর মধ্যে আমার ওয়ার্ডে অবশ্যই ইনশাল্লাহ সর্বোচ্চ ভোট দেব নিয়াত করে আমার অঞ্চলে আমি সর্বোচ্চ আমার ইউনিয়ন সর্বোচ্চ ভোট দেব আমি আমার থানায় সর্বোচ্চ ভোট দেব যে প্রত্যেকে প্রত্যেকের কাজকে ভিন্ন ভাবে ভিন্নভাবে নিয়ে নেন যে আমি আমার অঞ্চলকে দেখব অন্য কিছু না সেখানে কি করতে হবে যদি আপনার মাথার মধ্যে আসে যে আমার সেন্টারে ফার্স্ট বানাবো কাজ আপনাকে বলতে হবে না কি কাজ বলে দিবে তুমি এই কাজ করো বিশ্বাস হয় না যে ব্যক্তি যে ব্যক্তি অনেক অ্যাভারেজ জয় করবে কি জয় করবে অ্যাভারেজ জয় করবে প্রশিক্ষণের দরকার নেই ওই তার কাজ তাকে বাতিয়ে দেবে তুমি কীভাবে এভারেজ জয় করবে আপনি যদি ওয়ার্ডে ফার্স্ট হওয়ার চিন্তা আজকে করেন আপনার সেন্টার ফার্স্ট বানাবার চেষ্টা করেন আপনার কাজ আপনাকে পথ রুট বাতিয়ে দিবে যে আপনাকে কিভাবে ফাস্ট হবেন কিভাবে ফাস্ট হওয়া যায় কি কথা ঠিক না তোর ভাইয়ারা আমার আজকের থেকে আমরা নিয়াত করি হাত পাখাকে আমার ওয়ার্ডে ফাস্ট বানাবো ইনশা কি সবাই রাজি আছেন ইনশাআল্লাহ কে রাজি আছেন দুই হাত তুলে মাশাল আলহামদুলিল্লাহ আমরা পুরস্কার ঘোষণা করব। যে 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 সেন্টার ফাস্ট হবে আমরা পুরস্কার ঘোষণা করব। ইনশাআল্লাহ এই পুরস্কৃত যারা হবেন আল্লাহামদুলিল্লাহ আমি বিশ্বাস করি আগামীতে জাকের পাটোয়ারি সাহেব এখান থেকে ইনশাল্লাহ হাত পাখায় নির্বাচিত হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এটা আপনাদের জন্য গৌরব আর যে সেন্টার ফার্স্ট হবে অটোমেটিকলি তাদের প্রতি তার মোহাম্মত ভালোবাসা হ্যাঁ ইনশাআল্লাহ ভাই ভাই আমাকে কাজ করতে দেন আরো কথা আছে আমার শেষে উঠে দেবো মানে পাও ইনশাআল্লাহ কাল আমাকে কয়েকটা কথা বলতে দেন চব্বিশ ঘন্টার সময় ইনশাআল্লাহ আগে আমি দোকানদারি করতাম এত টাইম আমি দোকানদারি কমাই দেব আল্লাহ বরকত দিয়ে দিবে একটু বিশ্বাস করেন একটু বিশ্বাস করেন আল্লাহ জাহাদু ফিনা আল্লাহর প্রতি চেষ্টা সাধনা করবেন আল্লাহ পথ খুলিয়া দেবেন আল্লাহকে পাওয়ার পথকে খুলিয়া দিবেন আল্লাহ খুলিয়া দেবেন মালিক আল্লাহ কথা আমাদের বরিশাল সভাপতি ইসলামী আন্দোলনের উনি এক প্রফেসারের এক কলেজের বিএম কলেজের প্রফেসর ছিলেন ডিপার্টমেন্টের প্রধান ছিলেন তিনি রিটায়ার্ড করেছেন অসুস্থ আমি বললাম আপনার সভাপতি হন আমি অসুস্থ মানুষ আমি সবাই সামনে কথাগুলি বলতেছি এটা শুক্রাণ বলতেছি আমি মনের থেকে বললাম ভাই আপনি আজকের থেকে দিনের জন্য কাজ করার নিয়াদ করেন হিম্মাত করেন আল্লাহ আপনাকে সুস্থ করে দেবেন বিশ্বাস করেন বিশ্বাস করেন আমি মিথ্যা বলছি না উনি ইসলামী আন্দোলনের কাজ করা শুরু করছে এখন দেখি আল্লাহ এত সুস্থ বানায়া দেশে মনে করো রোগী নেই বলতে মনে আপনি এরকম দৃঢ়তার সাথে বললেন কিভাবে হাদিসে কুস্তির মধ্যে আসছে সিয়াসাতের সমস্ত হাদিসের মধ্যে আসছে আনা হেন্দা জন্নে আব্দি ওয়ানা মাহু ইজা কারণী বন্দার সাথে বন্দা মাওলার সাথে যেই ধারণা করে মাওলায় বন্দার সাথে সেই ব্যবহারই করে কি কথা বুঝাতে পারি নেই অর্থাৎ আপনি আল্লাহকে যেইভাবে ভাববেন আল্লাহ আপনার সাথে ব্যবহারটা সেইভাবেই করবে আপনি যদি ভাবেন আমি চাকরি বাকরি স্যার আমার প্যাটই চলবে না ওই চাকরি বাকরি স্যার আপনার প্যাট চালাবার কোনো সাধ্যও থাকবে না আর আপনি যদি বলেন রেজাকের মালিককে এটা অসায়েল আমি চেষ্টা করতেছি রেজাকের মালিক আল্লাহ আমাকে দিতে পারেন আল্লাহ ভাগ অল্প চেষ্টায়ও আল্লাহ বহুত রেজেক দিতে এই ধারণা করেন দেখবেন আল্লাহ অল্প চেষ্টা আপনাকে বহুত রেজেকের ব্যবস্থা করবেন আগে যদি দোকানদারি করতেন এত ঘন্টা সেখানে দোকানদারি কমাতে হবে যদি আগে বারো ঘন্টা দোকানদারি করতেন এই যুদ্ধের ময়দানে তিন মাসের জন্য আপনাকে এখন ছয় ঘন্টা যাতে ইমানেরও বেশি তারা মাত্র তিন ঘন্টা দোকানদারি করবেন বাকি সময় দাওয়াতি কাজে লাগবে ইনশাআল্লা যারা চাকরি করতেন তাদেরকে বলেন যারা চাকরি করেন মালিককে বলেন আমাকে ছুটি দিতে হবে আমাকে আট ঘন্টার জায়গায় চার ঘন্টা কাজ করবো ওয়ার টাইম কাজ করে আমি আপনাকে পূরণ করে দেবো আমাকে সময় সময় দেন আমাকে সময় দেন আপনার মাথার মধ্যে আনতে হবে আমার এই কাজটাকে সর্বপ্রধান দিতে হবে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে এই তিন মাস নির্বাচনের হাত পাকা পুঁতিয়ার কাজ সবচেয়ে বেশি আমার গুরুত্ব এই যদি একবার মাথার মধ্যে আসে এই আপনি দেখবেন উন্মাদ যখন হয়ে যায় মানুষ যখন মানুষ পাগল হয়ে যায় তখন তার কোনো কিছুই সেন্স থাকে না তার শুধু কাজ আর কাজ কাজ আর কাজ খাওয়া দাওয়া তার কোনো কিছুই ভালো লাগে না কত সত্য না মিথ্যা আপনাকে উন্মাদ হতে হবে এই কাজের মধ্যে উন্মাদ হতে হবে আমি আগেও বলছি আপনাদের লক্ষ্মীপুরে এক জনসভায় আমি দুই হাজার তিনে নির্বাচনে বিশ্বাস করেন আমি চব্বিশ ঘন্টা সময় মাত্র মাত্র দুই তিন চার ঘন্টা ঘুমাতাম কিন্তু আমার শরীরও খারাপ হতো না আমি কিছু বুঝতামই না মনে হয় উন্মাদ হয়ে গেছিলাম উন্মাদ হতে হবে আজকে তুই নিযাত করে আজকে ওজন দিবেন প্রত্যেকের শরীর কত কেজি যদি নির্বাচনের পরে কম্পকে পাঁচ কেজি দশ কেজি না কমে আপনি নির্বাচনে কাজই করেননি আপনি কাজই করেননি আপনাদের হবে না কিছু আমি নির্বাচনের আগে সবসময় ওজন দেই নির্বাচনের পরে কম্পকে আট কেজি কমি মিনিমাম আট কেজি কমে যায় আমি মিনিমাম আপনাকে প্রতিদিন দশ কিলো হাঁটতে হবে দশ পনেরো বিশ এই বিশ কিলো হাঁটতে হবে কি আমরা যুদ্ধের মজা আছি না ভাই আল্লাহর পথে আছি না আলহামদুলিল্লাহ এই ডাকে কে একই করছেন যে আমি আল্লাহর পথে আসি ডাকে একই করেন নাহলে আপনাকে স্পিড আসবে না আপনি স্পিড আসবেন না আপনাকে ধাক্কা দিতে হবে ঠেলতে হবে যখন মনে করবেন আমি আল্লাহর পথে আসি আল্লাহর জন্য কাজ করতেছি তখন দেখবেন কোথার থেকে আপনি উৎসাহ হবেন উৎসাহিত হবেন আপনাকে বলতে হবে না এর জন্য সুশৃঙ্খলভাবে যেইভাবে এখান থেকে দিক নির্দেশনা দেওয়া হবে আমি আমার সেন্টার ইনশাআল্লাহ ফাস্ট করব ই করবে ইনশা আমার মা বাবাকে তালিম দিতে হবে আমার মা বাবুদেরকে তালিম দিতে হবে তাদেরকে বুঝাতে হবে কালকে এক বক্তৃতায় বললাম কালকে এক বক্তৃতা আমাদের ওখানে প্রার্থী সাহেব রাস্তার উন্নয়ন ঘাটের উন্নয়ন এইটা করবে সেটা করবে আগে কেউ করে নেই আমি বললাম আপনারা ভুল বলতেছেন একজন এমপি মেম্বার অফ পার্লামেন্ট তার দায়িত্ব শুধু রাস্তাঘাট করে না আপনারা ভুল করতেছেন শুধু রাস্তাঘাটই একজন এমপি প্রার্থীর দায়িত্ব নয় এমপির দায়িত্ব নয় এই শুভঙ্গরের ফাঁকি ওরা আমাদের রাস্তাঘাট দেখি আমাদের ইমানকে ধ্বংস করে ইসলামের বিরুদ্ধে আইন রচনা করে পাশ করে একজন এমপির কাজ হলো বাংলাদেশটা আগামীতে কিভাবে চলবে কোন আইনে চলবে কোন ভিত্তিতে চলবে এটা প্রণয়ন করা আজকে যাদেরকে ভোট দিয়েছে ওরা কি করেছে ওরা ইসলামের বিরুদ্ধে আইন পাশ করছে ওরা মদের পক্ষে আইন পাশ করছে ওরা সেনার পক্ষে আইন পাশ করছে ওরা সুদের পক্ষে আইন পাশ করেছে আমাদেরকে বলছে শুধু উন্নয়ন উন্নয়ন এটা শুভঙ্করের ফাঁকি একজন এমপি শুধু দায়িত্ব রাস্তাঘাট করা নয় তার দায়িত্ব হলো আগামী বাংলাদেশ কোন নীতি আদর্শ তো চলবে ওদেরকে ভোট দেওয়ার কারণ ট্রেন জান্ডার আর পাশ করার চেষ্টা করতেছে ওদেরকে ভোট দেওয়ার কারণে দারুই থিউরি থিওরি আমাদের মুসলিম সন্তানদেরকে শেখাবার ব্যবস্থা করেছে ওদেরকে ভোট দেওয়ার কারণে আজকে বাংলাদেশ থেকে ইসলাম উৎখাত করার চক্রান্ত করতেছে কাজে আপনি কি ভেবেছেন ইসলামিক এসে এমপি নির্বাচনটা পরে শুধু বলবো উন্নয়ন উন্নয়ন শুধু উন্নয়ন আমাদের দায়িত্ব না আইন প্রণয়ন আমাদের দায়িত্ব আপনারা যাদেরকে ভোট দিচ্ছেন ওরা ইসলামের বিরুদ্ধে আইন প্রণয়ন করেছে কাজে ভোট দেওয়ার কারণে ইসলামের বিরুদ্ধে যত আইন প্রণয়ন করেছে দায় দায়িত্ব ভোটারদেরকে নিতে হবে অবশ্যই ভোটারদেরকে নিতে হবে আর আপনার ভোটের কারণে ইসলামের পক্ষে যত আইন প্রণয়ন করবে ইনশাল্লাহের জাজাও ভোটাররা অবশ্যই পাবে কোনো সন্দেহ নাই কাজী দেখবেন ওরা শুধু উন্নয়নের কথা বলে একজন এমপির দায়িত্ব শুধু উন্নয়ন না আইন প্রণয়ন আপনাকে অবশ্যই মনে রাখতে হবে যাদেরকে ভোট দেন তারা কোন আইন বাস্তবায়ন করবে ওরা তো বলেই দিয়েছে আমরা গণতন্ত্র ডেমোক্রেসি বাস্তবায়ন করব। কেউ তো বলেই দিয়েছে আমরা সেকুলারিজম বাস্তবায়ন করব। আর আমরা বলে দিয়েছি আমরা ইসলামী আইন বাস্তবায়ন করব। কাজী আমাদের ভোট আর ওদের ভোট এক না আর শুধু রাস্তাঘাট উন্নয়নের নাম এমপি না এমপি হলো আগামী দেশ কোন ভাবে কিভাবে চলবে সেটা প্রণয়ন করবে আইন প্রণয়ন যে করবে তার নামই একজন এমপি এই যে এমপি নির্বাচন খুবই খুবই গুরুত্বপূর্ণ আগামী দেশ থাকবে কি থাকবে না এদেশ চলবে কি চলবে না ঘুষ খারাপ চলবে কি চলবে না ধর্ষণ বেবিচার চলবে কি চলবে না এই যেখানে সিদ্ধান্ত গ্রহণ হবে সেইটার নাম এমপি নির্বাচন আসুন আমাদের আগামী নির্বাচন এই আল্লাহ এই এটা নোয়াখালী আপনারা যেহেতু এক নোয়াখালী লক্ষ্মীপুর এক ইনশাল্লাহ নির্বাচিত হব এক কথা ঠিক না আপনারা এক ফার্স্ট ইনশাল্লাহ ইনশাআল্লাহ কথা ঠিক আছে না আজকে থেকে ইনশাআল্লাহ নেমে পড়ুন ঝগড়া বিবাদ নাই যত ঝামেলা শত্রুতা মতনক্য সব শেষ আজকে থেকে শুধু কাজ আর কাজ শুধু কাজ আর কাজ নহে সমাপ্ত কর্ম মোদের অবকাশ কোথায় বিশ্রামের ইনশাআল্লাহ বিশ্রাম করব রেজাল ঘরে আনার পরে ইনশাল্লাহ ঘুমাবো রেজাল্ট আনার পরে রাজি আছে ইনশাআল্লাহ যেইভাবে আমাদের মহিলাদেরকে আমার মা বোনদেরকে বুঝান আমার মা বোনরা দিন প্রিয় তাদেরকে আমরা বুঝাতে পারি হক কথা বুঝাতে পারি কোন ইসলাম কোন নন ইসলাম ইসলাম ও নন ইসলামের পার্থক্যটা কি যে ঠিক মতো বুঝাতে পারি ইনশাআল্লাহ অবশ্যই আমার মা বোনের ইসলামের পক্ষে ভোট দিবে অনেকেই আমাকে প্রশ্ন করে হুজুর অমুক দল অমুক দল আমাকে অনেক সাংবাদিকরা প্রশ্ন করে হুজুর যে আওয়ামী লীগের লিডাররা পালিয়ে গেছে ভোটাররা তো পালায় নেই তারা ভোট দেবে কাদেরকে আমি স্পষ্ট সাংবাদিক থেকে বলছি যাদের মাধ্যমে তাদের যান মালে নিরাপত্তাভাবে তাদেরকেই তারা ভোট দেবে যাদের মাধ্যমে বলতে পারেন হুজুর হিন্দুরা কাদেরকে ভোট দেবে হিন্দুরা তো স্বাভাবিক স্বাভাবিকভাবে আওয়ামী লীগকে ভোট দিত এখন তো আওয়ামী লীগ যদি নির্বাচন অংশগ্রহণ না করে কাদেরকে ভোট দেবে আমি বললাম প্রত্যেকটা হিন্দু তাদের জান মালের নিরাপত্তা যেখানে পাবে সেখানেই ভোট দেবে আমি বিশ্বাস করি ইসলামী আন্দোলন বিজয় হলে প্রত্যেকটা নাগরিকের মালের নিরাপত্তার গ্রান্টি দেওয়া হবে ইনশাল প্রত্যেকটা নাগরিক সেই সে মুসলমান হোক হিন্দু হোক বৌদ্ধ হোক খ্রিস্টান হোক প্রত্যেকটা নাগরিকের জান মাল ইজাদ আব্রুর গ্যারান্টি যেখানে আছে সেই সংগঠনের নাম ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতায় গেলে ইনশাল মারামারি হানাহানি কাটাকাটি বিশ্বাস করি ইসলামী আন্দোলন হয়েছে চুয়ান্ন বছরে আগামী পাঁচ দশ বছরের মধ্যে ইনশাআল্লাহ তার চেয়ে বেশি উন্নয়ন হওয়া সম্ভব ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতায় গেলে এই দেশের একটা টাকা বিদেশে পাচার হবে না ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতায় গেলে সরকারি কোনো টাকা লুটপাট হবে না হাসা করে ইনশাল্লাহ একশো পার্সেন্ট কাজ করার চেষ্টা করা হবে ইনশা আল্লাহ আপনাদের ধারণা কি আমাদের জাকির সাহেব এদিকে আসে জাকির পাটোয়ারী সাহেব একেবারে ইস্তাব্দে নামসাক ইস্তাব্দে নাফসাক স্তাফ্ত কলবা অন্তর কাছে প্রস্ত করেন অন্তরের কাছে প্রস্ত করুন আপনি আপনি নিজের কাছে জিজ্ঞাসা করুন এ জাকির পাটোয়ারী সাহেব সে কি আপনাদেরটাকে আত্মসাত করবে চুরি করবে ডাকাতি করবে জুলুম করবে খুন করবে অবিচার করবে না এই চাকরির পাটোয়ারি সব কোনো অবস্থা ইসলামের বিপক্ষে কোনো অবস্থা দিয়ে যাবে না জুড়েমাতা চলা বিচার করবে না কাজী শান্তির প্রতি হাত পাতা শোনেন যারা নৌকারি নির্বাচন করে তারা নৌকা চালাতে পারে না যারা ধানে শেষে নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না যারা নাঙ্গলি নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে কথা বলে না যারা কুঠানি নির্বাচন করে যারা কাট ফাটতে পারে না নৌকা চালায় গরিবরা ধান কাটে গরিবরা নাঙ্গল চালায় সব পূর্তি গরিবদের কিন্তু যারা নির্বাচন করে একজনও গরিব না তার মানে ওদের বারকার মধ্যে নিজেদের মধ্যে ধোকা কথা বলে না কিন্তু হাত পাখা বলে না পারে পারে। তারা হাত পাকা প্রয়োজন পুরুষদের হাত পাকা প্রয়োজন মহিলাদের কারেন্ট ফেল করে হাত পাকা ফেল করে না হাত পাকা মুসলমানদের প্রয়োজন হাত পাকা হিন্দুদের প্রয়োজন খ্রিস্টানের প্রয়োজন আমি বিশ্বাস করি হাত পাকা শান্তির প্রতীক হাত পাকা বিজয় হলে জাতি বিজয় হবে দেশ বিজয় হবে কাজে হাত পাকা হাত হাত পাখা জাতির ভাই হাত পাখা এটা শান্তির প্রতি হাত পাখা আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ যদি হাত পাকা বিজয় হয় এই জাতি বিজয় হবে ইনশাল্লাহ হাত পাকা বিজয় হলে আমরা সবাই বিজয় হবে ইনশাআল্লাহ রাজি আছেন ইনশাআল্লাহ আজকের থেকে ইনশাল সর্বোচ্চ কাজ করব স্পিডের সাথে কাজ করব আগামী তিনটা মাস কয়টা মাস ভাই কয়টা মাস আচ্ছা বারোটা ঘন্টা সময় দেবে এরকম লোক নাই বারো ঘন্টা সময় দেবে এরকম লোক নেই এখানে আছেন কেউ বারো ঘন্টা সময় দেব ষোলো ঘন্টা সময় দেব আট ঘন্টা সময় দেব চার ঘন্টা সময় দেবে ইনশাল্লাহ আমাদের সবাইকে কবুল করবেন কথা এক কথা এক কথা এক কথায় এক কথায় শোনেন এক কথা এ শোনেন এক কথায় বিজয় অর্জন করার পর্যন্ত ইনশাল্লাহ ঘরে ফেরবো না হিংসা আল্লাহ সবাইকে কবর আল্লাহ মামি